ষড়যন্ত্র করে ছোট ভাইয়ের সম্পত্তির অংশ ও কোটি কোটি টাকা প্রতারণা ও আত্মসাত করার চেষ্টা করে প্রতারক বড় ভাই আহমেদ আলী সিসি ক্যামেরার তার মার্কেট এলাকার কিছু প্রতারক সন্ত্রাস নিয়ে ছোট ভাই ও তার ওয়াইফের উপর ডাকাতের মতো হামলা করে তাদেরকে হত্যার চেষ্টা করে এবং ঘরের কিছু মালপত্র গহনা টাকা নিয়ে গেছে এছাড়াও সম্পত্তির ব্যাপারে থ্রেট দিয়ে গেছে এ ব্যাপারে থানা পুলিশের কাছে অভিযোগ করে জি আসসালামু আলাইকুম পৃথিবী সবার দৃষ্টি আকর্ষণ এই যে দেখুন বাস্তবতার মানুষ সত্য ভিডিও ফুটেজ আমাকে হামলা অত্যাচার বাই ভেঙে দেওয়া খোলা বাইন দিয়ে হামলা দেওয়া তো বাবা মারা যাওয়ার পর থেকে আমার এমন মানুষ অনেক অত্যাচার করছে তখন আমি ছোট ছিলাম হাতের সামনে যাবইতো পাইতো তাদের পিড়িত বিসিএর যে লাডি রড যা পাইতো তাদের পিড়িত কিরে আমার এত অত্যাচার করতো কেন আমি তখন বুঝতাম না আস্তে আস্তে বড় জানতে পারি যে আমার বাপ আব্বা মনে করেন যে কিছু সম্পত্তি রেখে গেছে এই সম্পত্তি মনে করেন যে তারা প্রতারণা করে খাইবো জাল জাল করে খাইবো সন্ত্রাসী করে খাইবো আমার দেখাইবো না বুঝাইবো না সম্পত্তি দোকান টাকা পয়সা তো এরকম করে মনে করেন যে অত্যাচার করছে অনেক এখন এই চার বার মনে করেন যে আমার হামাজ দিচ্ছে বাড়ি ভেঙে লাইছে গাছ কেটে লাইছে প্রবেন যে হামলা দেয় বাসার ভিতরে গিটারটা রাখে তো এই নিয়ে আমি মনে করেন যে এই থানায় গেছি সত্যাশী অভিযোগ করছি তো কোনো প্রতিকার পাই না আইনজি শিক্ষার জন্য সন্ত্রাসী করার জন্য না সন্ত্রাস ধরার জন্য এই যে দেখেন বাস্তবতার ভিডিও বেড়ে সামলা বাড়ি ভেঙ্গা দেওয়া তারপরে নিজের সিসি ক্যামেরা কাটিয়ে ডাকাতের মতো হত্যা করার চেষ্টা সম্পত্তি আত্মসাৎ করার চেষ্টা হম তো এইগুলি কি অন্যায় অত্যাচার না একটা সাধারণ মানুষের একটা থাপ দিলে বিরাট অন্যায় এলাকা আর আমার এই হামলা ভিডিও ফুটেজ মনে যে এগুলি কিছু না তারা প্রতারণা সন্ত্রাসীমূলক কথাবার্তা বলে তো আমি চাই যে তো সারা বিশ্বের মানুষ দেখুক আদালত নিজে বিচার করুক এই সময় প্রতারক যারা বারো মানুষ হ্যাঁ অত্যাচার করে গুড়িটাকে আত্মসাৎ করে প্রতারণা করে এই মনে করেন যে এই এলাকার চক্র বানায় আমার এই অত্যাচারগুলি করতেছে তো কমিশনার টমিশনার নিয়ে আমরা মনে করি নিজ বাসার অন্যান্য সম্পত্তি তো প্রতারণা সন্তে জালিয়াতি করে খাইতেছে নিজ বাসার মনে করেন যে সম্পত্তি সেইখানে মনে করেন যে দলিল নকশা ছাড়া মনে করেন সেপকে মনে করেন যে সন্ত্রাসী করে নিব সেখানে আমার মনে করেন যে ওয়াইফের ঠিক ফ্যামিলিগত বিচার আমি আমার বইছি তারা মনে করেন যারা হামলা দিছে তাদেরকে নিয়ে আইসা বইসা আমার মনে করেন যে কথা কতি দিব না এরকম মনোভাব নিয়ে আমাদের ভেজাল লাগা যে আমাদের মনে করো আমাদের কথা শুনে না কথা কতি চাইলে কথা কতি দিব না দলিল নকশা ভার করবো না আমার আমার ওয়াইফ এর ঠিক তো আমি চাই যাতে মনে যে এই মুখুদের সন্তোষ দাঁড়াই হোক আইনের লোক হোক বেআইনের লোক হোক সরকারের লোক হোক বেসরকারের লোক যেই হোক তা তার জানি মঙ্গন করেন ধরা খায় আদালত আইনের একটি আইন সবার জন্য সমান এইভাবে বিচার করে এটাই আমার মনে করেন দাবি জি আমার হাজবেন্ড এর ভাই বড় ভাই আমাদের লাখ লাখ টাকা এবং দোকানপাট সন্ত্রাসী করে খাইতেছে এবং এলাকার কিছু সন্ত্রাস নিয়ে এসে আমাদের বাসার ভিতরে সিসি ক্যামেরা তার কেটে ডাকাতে মতো আমাদের বাসার ভিতরে ঢুকে আমার দরজা ভেঙে আমার হাজবেন্ডের গলা টিপে মেরে ফেলতেছে আর আমি নয় মাসের গর্ভবতী ছিলাম আমার ধাক্কা মেরে ফেলে দিয়ে আমার বাচ্চা মারার চেষ্টা করছে এবং আমার হাত মসুর দিয়ে মোবাইল নিয়ে গেছে বাসার টাকা পয়সা স্বর্ণ অলংকার এবং মালপত্র যা যা ছিল সব কিছু তারা নিয়ে গেছে আমাদেরকে আরো ঠেট দেয় যে তোরা যদি সম্পত্তি নিয়ে কোনো কাজ করস তাহলে তোদেরকে জানা মেরে ফেলবো গাইড করে লেবো এবং বিভিন্নভাবে আমার হাজবেন্ডের উপর বারবার হামলা দিতেছে একের পর এক আমাদের গাছ কেটে ফেলছে আমাদেরকে বাসার ভিতরে গেট আটকায় রাখে এবং গেটে তালা মেরে রাখে আমাদেরকে বাড়িতে দেন আমার বাচ্চা আছে হসপিটালে যাইতে দেন না আমাদেরকে গেট খুলতে গেলে সে আইসা মারধর করে আমার হাজবেন্ডে মারামারি লাগে এবং আমি বিভিন্ন কয়েকটা জিটি করছে আমার হাজবেন্ডে থানা যে একটা জিটির কোনো থানার পুলিশ কোনো কাজ করে নাই আমি মামলা করতে গেছি এগুলি হওয়ার পরে তারা মামলা করে নাই তারা আরো উল্টা পাল্টা কথা বলছে আমার আপনার ধাক্কা দিয়েছে আপনার বাচ্চা আছেন আমার আপনার কি থানার পুলিশ আমাকে এগুলি বলছে একজন আইনের মানুষ হইয়া একজন মহিলার গায়ে আর দিছে পর পুরুষ আয়া থানার পুলিশ আমার এইভাবে উল্টা পাল্টা সন্ত্রাসী গুলো থাকিয়া সন্ত্রাসী কথাবার্তা বলতেছে এবং আমাদের আমি চাই আদালত যেন ন্যায্য বিচার করে এবং দেশবাসী সবাই দেখেন এই মুকুলদারির সক্রয় সন্ত্রাস যেন তারা যেন ধরা খায় আমার হাজবেন্ডের

এই তো আগে সব কিছু বাইকে দিয়ে গেছে সন্ত্রাস ঠিক আছে মাইটা মাইরা খায় দুঃখানুষ সবাই দুঃখ সালে লিখে দুঃখ